আসসালামু আলাইকুম, garments point ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আপনাদের জন্য একটি গার্মেন্টস ফ্যাক্টরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটি চট্টগ্রাম জেলার অক্সিজেন এবং আগ্রাবাদে নিয়োগ বিজ্ঞপ্তি। চলুন ভিডিওটি শুরু করা যাক। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, JSS fashion, oxygen, Kuaish road, Kailarghar petrol পাম্পের অপোজিট, চট্টগ্রাম। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম সুইং oparetor 100 জন, সুইং helper 50 জন, সুইং কোয়ালিটি 20 জন, সুইং supervisor 8 জন, সুইং কোয়ালিটি supervisor 2 জন, ফিনিশিং iron man 5 জন, পলিম্যান 20 জন, কাটিং ইনচার্জ একজন, কাটারম্যান দুইজন, মেনটেন্যান্স দুইজন, ক্লিনার দুইজন, সুইপার দুইজন। ফ্যাক্টরির সুযোগ সুবিধাসমূহ: প্রতি মাসের 10 তারিখের মধ্যে বেতন পরিশোধ, প্রতি মাসে 500 টাকা হাজিরা বোনাস, দুই ঈদে উৎসব বোনাস, সুন্দর মনোরম কাজের পরিবেশ। এছাড়াও বাংলাদেশ শ্রম আইন অনুযায়ী সুযোগ সুবিধা প্রদান করা হবে। আগ্রহী প্রার্থীগণ ছবি, প্রয়োজনীয় কাগজপত্র সহ যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। যোগাযোগের জন্য JSS fashion, mobile number 01616393584 নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, আকসা ফ্যাশন লিমিটেড, সম্পূর্ণ নতুন আঙ্গিকে 100% রপ্তানিমুখী নিট এবং ওপেন গার্মেন্টস ফ্যাক্টরির জন্য জরুরিভাবে লোক নিয়োগ করা হবে। সুইং supervisor নিট ওপেনের কাজ জানা 20 জন, সুইং oparetor 500 জন, সুইং helper 100 জন, ফিনিশিং iron man পাঁচজন, অ্যাসোর্টম্যান পাঁচজন, কোয়ালিটি ইন্সপেক্টর পাঁচজন, কোয়ালিটি ইন্সপেক্টর 50 জন, কাটারম্যান পাঁচজন, কাটিং supervisor পাঁচজন, স্টোর সহকারী তিনজন। ফ্যাক্টরির সুযোগ সুবিধাসমূহ: যাতায়াতের সুব্যবস্থা রয়েছে, হাজিরা বোনাস আছে, দুই ঈদে উৎসব বোনাস আছে এবং আরও অন্য অন্য সুবিধা প্রদান করা হবে। যোগাযোগ আকসা ফ্যাশন লিমিটেড, 175/A, 186 Sheikh Mujibur Rahman road, Agrabad মাজারের গেটের আগে, চট্টগ্রাম। মোবাইল নাম্বার 01936211401 নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। আজকের ভিডিওটি এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনও পর্যন্ত আমাদের garments point ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।